হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে সাভারের ভিতরে একটা রিসোর্টে ঘুরতে গিয়েছিলাম। তো পরিবেশটা অনেক সুন্দর, তাই আপনাদের সাথে শেয়ার করা। সাভার থেকে বেশি একটা দূরে না, শহর থেকে একটু গ্রাম্য পরিবেশে যদি কেউ আসতে চান তাহলে এখানে ঘুরে যেতে পারেন। প্রকৃতিটা অনেক সুন্দর, ভিতরে ডেকোরেশনটাও অনেক সুন্দর।
समझे ना दुनिया तू तो मुझको समझियो।
নাইট স্টে, ডে লং প্যাকেজগুলো এখানে আছে।
दिल को कुछ भी
ভিতরে প্যাডেলিং এর ব্যবস্থা আছে, বোট আছে অ্যাভেলেবেল। ইভেন পিকচার তোলার জন্য অনেক অনেক সুন্দর জায়গা আছে।
नैनों में पैगाम जिस तरह, मस्जिद में आजान जिस तरह,
বাচ্চাদের জন্য আলাদা খেলার জায়গা আছে,
मस्जिद में आजान जिस तरह, सुबह आने तक जल
সুইমিং এর ব্যবস্থা আছে,
पलकों में अरमान जिस तरह,
খাবারের জন্য ভিতরে আলাদা করে রেস্টুরেন্ট আছে। বাট এখানে সব থেকে ভালো একটা দিক হলো এখানটা পুরোটা সম্পূর্ণ গ্রামের ভিতরে, যার কারণে এখানে সম্পূর্ণ প্রকৃতিটা উপভোগ করা যায়। আর আমি যে টাইমটা গিয়েছিলাম, তো এই টাইমটা হালকা বৃষ্টি, ঠান্ডা পরিবেশ, তো ওয়েদারটার জন্য দিনটা খুব সুন্দর হয়েছিল আমার। সন্ধ্যার ভিউ এটা। That's it. আল্লাহ হাফেজ, দোয়া করবেন।